সভাপতি, আমরা দীর্ঘ 17-18 বছর এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার আমলে বিভিন্ন মামলা, হামলা, জেল জুলুমের শিকার হয়েছি। আমরা 5ই আগস্টের পর বাংলাদেশ যখন আবার নতুন করে স্বাধীন হয়েছে, স্বৈরাচার খুনি শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই বাংলাদেশ আবার নতুন করে জেগে ওঠার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবা শুরু করেছে। ঠিক সেই সময় এনসিপি নামে একটি নতুন সংগঠন সৃষ্টি হয়েছে। সেই সংগঠনের মাধ্যমে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন, আমাদের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের আমাদের গাজীপুর জেলা যুবদলের সাবেক সাহিত্য বিষয়ক সম্পাদক এবং সাবেক গাজীপুর জেলা ছাত্রদলের ছাত্রনেতা শওকত মীরের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রমূলক, রাজনৈতিক উদ্দেশ্যমূলক একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি আজ বলে দিতে চাই, এনসিপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, এই বিভিন্ন মিথ্যা মামলার মাধ্যমে এই বাংলাদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম মুছতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আর যদি কোনো
এনসিপি কর্তৃক একটি মিথ্যা মামলার আসামি করা হয়েছে আমাদের গাজীপুর জেলা যুবদলের সাহিত্য বিষয়ক সম্পাদক মাজারুল ইসলাম মোল্লা এবং বর্মি ইউনিয়ন কলেজ শাখার সাবেক ছাত্রদলের আহ্বায়ক জনাব শওকত মীরের বিরুদ্ধে। আমি আজকের এই জনগণের উপস্থিতিতে আমি এর প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। বিগত হাসিনা সরকারের আমলে যারা বিভিন্ন মামলা হামলা জড়িত, বাড়িতে থাকতে পারে নাই, তারা এলাকায় থাকতে পারে নাই এবং আজকে এই স্বৈরাচার সরকার যাওয়ার পরে একটা দুষ্কৃতী মহল আমাদের এই যুব দলের নেতা এবং ছাত্র দলের নেতাদের উপরে একটা মিথ্যা মামলা দায়ের করেছে এবং এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অতি বিলম্বে উক্ত মামলা প্রত্যাহারের জোর দাবি জানাই। এবং আমি তারই সাথে যারা এই মিথ্যা মামলায় বাণিজ্য করার জন্য একটা পায়তারা করছে এবং আমাদের দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে এবং দায়েরকৃতদের বিরুদ্ধে এই মামলা তদন্ত করে যারা এই মামলার দোষী তাদেরকে আইনের আওতায় আনা হোক।